থলের বিড়াল বেরিয়ে আসবে, হয়তো একটু সময় লাগবে। মানুষ এখন বুঝতে পারতেছে যে এটা কিভাবে সম্ভব, একই বিভাগ থেকে ১৩ জন কিভাবে সম্ভব, আর কোথাও লোকজন নাই।
আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন কোনো ক্রমেই ভালো নাই। আওয়ামী লীগের সময় আমরা ভালো ছিলাম, জিনিসপত্রের দামও সস্তা ছিল এবং মানুষের মনে একটা স্বস্তি ছিল, কিন্তু এখন সেই বিষয়টা নাই, একদম নাই।
মানে এখন কি কি সমস্যা মনে করছেন?
এখন জিনিসপত্রের দাম, এখন সেই পুরানো আলু ৮০ টাকা করে কিনতে হচ্ছে। পুরানো আলু যেটা এখন মিষ্টি হয়ে গেছে সেটা ৮০ টাকা করে কিনতে হচ্ছে। এটা কিভাবে সম্ভব? এই সময় তো সেটা ২৫ টাকা ২০ টাকা থাকার কথা। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানুষ এখন দীর্ঘশ্বাস ছাড়ছে, ভুল করছে তারা, বুঝতে পারছে তারা
এই ছাত্র জনতা এই আন্দোলন করে এরা ভুল করেছে।
অবশ্যই ভুল করেছে। এর জন্য জাতি এখন আসলে এই কলঙ্ক মুক্ত হইতে হবে।
ছাত্র জনতার যে আন্দোলন করে যে সরকারটা নিয়ে আসছে এটা ভুল করেছে মনে করছেন?
ইটানিং সরকার ভুল করছে, তাদের যা করা দরকার তা না করে তারা কোনটার নাম পরিবর্তন করবে, কারে রাজনীতি করতে দিবে, এটা তাদের কাজ না, এটা হলো জনগণের কাজ। ভোটের মাধ্যমে তারা নির্ধারণ করবে তারা কাকে ভোট দিবে কাকে ভোট দিবে না, এটা ইন্টারিম সরকারের কাজ না।
এই যে ইদানিং যে আপনার উপদেষ্টা নিয়োগ করা হচ্ছে, অনেকেই বলছে যে টাকা খেয়ে নিয়োগ করা হচ্ছে, অনেকে বলছে পরিচিত লোকজন নিয়োগ করা হচ্ছে, এটা কিভাবে দেখছেন আপনি?
অনেক কিছু বেরিয়ে আসছে না, থলের বিড়াল বেরিয়ে আসবে, হয়তো একটু সময় লাগবে। মানুষ এখন বুঝতে পারতেছে যে এটা কিভাবে সম্ভব, একই বিভাগ থেকে ১৩ জন কিভাবে সম্ভব, আর কোথাও লোকজন নাই। এবং
এক বিভাগ থেকে ১৩ জন উপদেষ্টা।
হ্যাঁ, এটা কিভাবে সম্ভব? অন্য বিভাগ নাই, সেখানে কি গুণী লোকজন নাই? এবং যাদেরকে নির্বাচন করা হচ্ছে কোন হিসাবে তাদেরকে নির্বাচন করা হচ্ছে? আসলে এটা সবকিছুই থলের বিড়াল বেরিয়ে আসবে। এবং বিপ্লবের পিছনে অনেক বড় ধরনের কিছু ছিল যেটা হয়তো এখনো বেরিয়ে আসে নাই, কিন্তু হয়তো এক সময় বেরিয়ে আসবে, তখন মানুষ এটা হিসাব মিলাতে পারবে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এই বিপ্লব একটা পূর্ব পরিকল্পিত বিষয় ছিল এবং এটা মাস্টার মাইন্ড করে করা হয়েছে। তবে এটা ঠিক হয়নি। মানুষের জন্য এখন মানে লজ্জা পাচ্ছে যে তারা ভুল করছে, প্রতি পদে পদে তারা মানে ভুল করছে স্বীকার করে তারা। আপনি প্রত্যেকের কাছে জিজ্ঞেস করেন, একই কথা বেরিয়ে আসবে যে তারা ভুল করছে।
স্বাধীন দেশে কেমন আছেন?
ভাই, দেশ তো স্বাধীন হয় নাই, দেশ স্বাধীন হয় নাই, মূলত দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি হয়েছে, স্বাধীন হয় নাই।
কি কি অরাজকতা সৃষ্টি হয়েছে বলে মনে করেন?
অরাজকতা সৃষ্টি হয়েছে, এটা আগেও ছিল, এখনো হইতেছে। কারণ হইল সরকার মানুষ রাখছে মানুষের সেবা করার জন্যে। এখন আমি গেছি, আইডেন্টি কার্ড নাম ভুল হয়েছে, চেঞ্জ করব, এখানে টাকা লাগবো। সরকার কি বলছে এদেরকে বেতন দেয় না? আইডেন্টি কার্ড তো চেঞ্জ করে না টাকা ছাড়া। এখন কি করব?
মানে সরকারের প্রত্যেকটা দপ্তরে এখনো দুর্নীতি আছে বলে মনে করছেন?
তাই তো দেখতেছি এখন কেউ দুর্নীতি ছাড়া, ঘুষ ছাড়া কেউ কোনো কাজ করে না। আপনি ভূমি মন্ত্রণালয় থেকে ধরে শুরু করেন যে ভূমির কাজগুলো যে করতেছে এরা কি খাইতেছে, আর উপরের লেভেলের লোকগুলা কি খাইতেছে, কেউ তো টাকা ছাড়া কাজ করে না,
মানে এখনো টাকা ছাড়া কাজ করেন?
এখনো টাকা ছাড়া কাজ করে না।
আপনি কোথাও গিয়েছিলেন?
হ্যাঁ গেছি, যে কইলাম গেছি আমি আইডেন্টি কার্ডের লেগে টাকা চাই 20,000।
আপনার আইডেন্টি কার্ড চেঞ্জ করার জন্য 20,000 টাকা চাইছে?
হ্যাঁ 20,000 টাকা চাইছে।
এটা কোন অফিস চাইছে?
এটা হলো ওই যে এইখানে কি কয় কেরানীগঞ্জে আইডেন্টি কার্ড চেঞ্জ করলে ভুল হইলে ওইখানে হ্যাঁ হ্যাঁ, নির্বাচন কমিশন অফিস।
নির্বাচন কমিশন অফিস। আর এমনিতেই এখন বাংলাদেশের সার্বিক অবস্থা কেমন মনে করছেন?
না ভালো তো নাই, ভালো নাই, গরিব মানুষ না খায় আছে। আর আপনি বড় লোক একা, আপনি কোটি টাকার মালিক, আপনি সব খাইতেছেন গরু ছাগল মহিষ, গরিব মানুষ তো শাক পাতাও খাইতে পারে না।
তো আওয়ামী লীগের সরকার, আওয়ামী লীগ যখন সরকারে ছিল তখন কি দেশের অবস্থা ভালো ছিল বলে মনে করছেন?
ভালো ছিল, সে তো যতটুকুই ভালো করছে, মানুষ তো এইভাবে এখনো ই হয় নাই, ভাঙ্গা পড়ে না। এখন তো মানুষ ভাঙ্গা পড়ছে, এখন তো মানুষ কোনো আস্থা পাইতেছে না,
মানে আওয়ামী লীগ সরকারের সময় মানুষ ভেঙে পড়ে না, এখন ভেঙে পড়তেছে।
ভেঙে পড়তেছে, কারণ দেখতেছে না তো কোনো একটা সুযোগ লাইন ভালো দেখতেছে না। আজকে আমি দোকান করতেছি, আমার দোকানে বেচা কিনা নাই, আমি খামু কি? আমাকে কি সরকার টাকা দিবে?
আপনার এই যে উপদেষ্টাগুলো যে নিয়োগ হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে উপদেষ্টা নিয়োগ হচ্ছে, এই উপদেষ্টাদের নিয়োগ ব্যাপারে কিছু জানেন?
না, এদের ব্যাপারে আমি কিছু জানি না, আমি আবার খবর টবর এগুলো কিছু শুনি না, আমার মন থেকে যা বলি আমি তাই বলি।
এখন এই বর্তমান ইউনূস সরকারকে এবং উপদেষ্টাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাচ্ছেন?
ওনাকে আমি বলতে চাইতেছি একটা কথাই, যে এই দুনিয়াতে সবাই ভালো মানুষ, কেউ খারাপ মানুষ নয়। তবে মানুষ দিয়ে মানুষ যাচাই হবে। একটা হলো দুনিয়াদারি, আরেকটা হলো নিজের পুঁজি। যার নিজের পুঁজি আসে সে দেশ চালানোর ক্ষমতা রাখে।
আপনার কি মনে হয় ডক্টর ইউনূসের মানে নিজের পুঁজি আছে?
না, ডক্টর ইউনূসের যদি নিজের পুঁজি থাইকা থাকে তাহলে সে, আমি যা বললাম, সে এখন প্রতিযোগিতা দিবে যে কে কে খাড়াইতে চায় সরকার, সে দেশ চালাইবে, কে চালাইবে, কয়জন চালাইবে, তাদের কাছ থেকে এই তাদেরকে এখানে রায় দেওয়া হবে যে তোমরা সবাই খাড়াও। যে নিজের পুঁজির হিসাব দিতে পারবে সেই দেশ চালানোর ক্ষমতা আমরা সবাই তাকে দিবে।
মানে নিজের পুঁজি বলতে কি বুঝাচ্ছেন? তাদের আর্থিক,
বলতে জ্ঞান, সে দেশ চালানোর ক্ষমতা রাখে কিনা জ্ঞান।
এই তো বিএনপি তো এর আগে দেশ চালিয়েছে, এখন কি বিএনপি আসলে দেশ চালাতে পারবে বলে মনে করছেন না অন্য কোনো দল আসার?
যেই দলে আসে ভাই, যেই দলে আসে ওই দলেই লুইটা খায়, কেউ লুটারু ছাড়া নাই, সবাই লুটারু আসেই। তার কোনো বাপদাদার ওইখানে সম্পদ নিয়ে আর সে দেশ চালাইতে আসে না, সে আসে গরিবকে শোষণ করে খাওয়ার জন্যে। আর যদি কেউ বলে যে না আমি নিয়ে আসছি, তাকে আমার বগলে নিয়ে আসেন, তারে আমি দেখি যে কত বড় কলজা হয়েছে তার।
তার মানে এই যে ছাত্র জনতার আন্দোলনের ফলে যে সরকার আসছে, এই সরকারও লুটপাট করতেছে বা দুর্নীতি করতেছে,
তাই তো হইতেছে, তাই তো হইতেছে, কই ভালো হইতেছে, কই ভালো তো হইতেছে না। আমি দেখতেছি যে এটি সবাই লুটতেছে, সবাই কারে কারায় মাইরা খাইবো ওই সিস্টেমই করতেছে। এমন না যে সে এখন কল্যাণ হয়েছে মানুষের, ভালো হয়ে গেছে মানুষ সব,
মানে এখনো মানুষের ভালো হয় না।
না ভালো হয় নাই।
মানে কি করলে ভালো হতে পারে, সাজেশন যদি দেন।
হ্যাঁ, কি করলে ভালো হইতে পারে? যদি আমার কথা নিতে চান এবং নেন, তাহলে এখানে ধর্মীয় যে লোকগুলো আছে তাদেরকে একত্রিত করতে হবে। এখানে কয়টা ধর্ম বাংলাদেশে আছে, তাদেরকে ওদের থেকে সাজেশন নিয়ে এখন কি করবেন সেটা পরবর্তীতে আবার বলবো।
মানে আপনি চাচ্ছেন যে ধর্মীয় লোক,
ধর্মের মানুষকে একসাথে কইরা একসাথে এক জায়গায় বৈশা আমরা এখানে সমাবেশে আমরা এখানে তার ধর্মে কি আছে বিধান, আমার ধর্মে কি আছে বিধান, এখানে চারটা ধর্ম, এই বিধান নিয়ে আগে সমালোচনা কইরা বিধানের থেকে বিধান তৈরি কইরা সংবিধান তৈরি করা হবে। তাহলে দেশ ভালো চলবে এবং প্রতিটা মানুষ ভালো থাকবে, কল্যাণ হবে, সুশীল হবে, সুশিক্ষিত হবে মানুষ, কেউ হারামের প্রতি লোভ লালসা থাকবে না। তখন মানুষ বুঝতে পারবে যে মানুষ আল্লাহ পাক কেন পাঠাইছে দুনিয়াতে। আমি তো এই ব্যতীত মানুষ সারা জীবন কাটাকাটি হানাহানি মারামারি করবে, খাইবে, লুটপাট করবে, হ্যাটটা হাই খাইবো, হ্যাটটা হাই খাইবো।
মানে আপনি বলতে চাচ্ছেন যতদিন পর্যন্ত ইসলামিক শাসন প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত দেশে লুটপাট চলবে।
হ্যাঁ, ততদিন পর্যন্ত দেশে লুটপাট চলবে। কেন? তাদের কাছে বিধান সই নাই, সংবিধান নাই। মূল যে সংবিধান, যে সংবিধানে মানুষ মানুষ হবে, বলছে দাদু তুমি মানুষ হও, কয় দাদা আমি তো মানুষ হইছি, কয় না তোমার ভিতরে আরেকজন মানুষ আছে, তাকে মানুষ করো। এখন ওই লোক কয়জন পাইবেন আমার কাছে, ওই লোকগুলাকে তালাশ করে খুঁজাই না দেন।
মানে মানুষের বিবেককে জাগ্রত করতে হবে, তারপরে বাংলাদেশকে একবারে সুশীল দেশ হিসাবে বিশ্বের দরবারে দাঁড় করানো সম্ভব হবে।
ইয়েস, হ্যাঁ সম্ভব হবে, আমি তো এ ব্যতীত সম্ভব হবে না। এটাকে বিশ্বের চ্যালেঞ্জ, এটা বিশ্বের মানুষ সবাই নেবে। এই সংবিধান তৈরি হলে বাংলার সংবিধান সারা পৃথিবীর মানুষ নেবে, কারণ এটাই সঠিক, এটাই সত্য, এটাই মূল উদ্দেশ্য।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। সাধারণ জনগণের মতামত যেটা সেটা বলছে যদি দেশে ইসলামিক শাসন প্রতিষ্ঠা হয় তাহলে হয়তো দেশের জনগণ কিছুটা মুক্তি পাবে। তাছাড়া ছাত্র জনতার আন্দোলনের ফলে যেই নতুন সরকার এসেছে, এই সরকারের সময়ও দুর্নীতি চলছে, আগেও দুর্নীতি চলেছে। দেশের মানুষের মধ্যে অর্থাৎ সাধারণ জনগণের মধ্যে কোনো পরিবর্তন হয় নাই, গরিব দুঃখীদের মধ্যে কোনো পরিবর্তন হয় নাই। যা পরিবর্তন হয়েছে শুধু রাজনৈতিক দলের, যা পরিবর্তন হয়েছে শুধু ধনাঢ্য ব্যক্তিদের, এমন কথাই বলছেন সাধারণ জনগণ। প্রিয় দর্শক, আপনাদের কাছেও প্রশ্ন, কেমন আছে সাধারণ জনগণ, কেমন আছেন আপনি? অবশ্যই বিস্তারিত জানাবেন।